পরিষ্কার মেঘমুক্ত আকাশ, নদীপাড়ের এই চরের ঘাসে খেলে যাচ্ছে আউলা বাতাস। ক্ষণে ক্ষণে মৃদু ঢেউ এসে ভিজিয়ে দিয়ে যাচ্ছে নদী পার। জল, বাতাস আর আকাশে মিলে এ যেন প্রকৃতির এক দারুণ চড়ুইভাতি। অবশ্য চরের এই দিকটায় যাওয়ার কোনো উপায় নেই। তীব্র পচা গন্ধে যে কারো বমি আসতে পারে। কি পচে গেছে ওখানে? সে কবে যেন একটা গরু মরেছে, সেটাই এখন পচে বিশ্রী গন্ধ ছড়াচ্ছে চারদিক। চারদিকে ভনভন করছে মাছি। এই তীব্র দুর্গন্ধ অবশ্য মিষ্টি সুগন্ধ হয়ে ধরা দিয়েছে একটি প্রাণীর নাকে। আকাশে গোল হয়ে উঠতে থাকা পাখিগুলোর দিকে তাকালেই তা বোঝা যাবে। কারা ওরা? এ হলো পরিবেশের এক বিখ্যাত অথচ অবহেলিত নায়ক শকুন। লোকে তাদের অপয়া, অলক্ষী আর কুটিল প্রাণী হিসেবে ডাকলেও ওরাই আসলে পরিবেশের সত্যিকারের নায়ক। রাজকীয় ভঙ্গিতে দুই পাখা মেলে শকুনগুলো নেমে এলো গরুটার মৃতদেহের ওপর। এরপর শুরু হয়েছে এক মহাভোজ। এক থেকে সোয়া ঘন্টার মধ্যেই আশা করা যায় গরুর মৃতদেহটির আর কিছুই অবশিষ্ট থাকবে না। কিন্তু এই পচাগোলা খেয়ে শকুনগুলোর কি পেটে অসুখ হয় না? বাথরুমের চোটে তো ওদের উঠতে পারারই কথা না। বাস্তবতা হলো শকুনের পাকস্থলী সৃষ্টিজগতের এক বিস্ময়। দুনিয়ায় এমন কিছু নেই যে প্রাণীটি হজম করতে পারে না। এমন শক্তিশালী পাকস্থলীওয়ালা প্রাণী সত্যি পৃথিবীতে বিরল। শকুনের পাকস্থলী কতটুকু ক্ষমতা সম্পন্ন চলুন একটু ধারণা নেওয়া যাক। বিজ্ঞানীরা দেখেছেন খাদ্যে যতই বিষক্রিয়া থাকুক না কেন শকুন অনায়াসে তা হজম করে নিতে পারে। এমনকি অ্যানথ্রাক্স, জলাতঙ্ক, কলেরা, প্লেগের মতো জীবাণুভর্তি পচা মাংসও তারা চুটকি মেরে হজম করে নেয়। অথচ অন্যান্য প্রাণী এই জীবাণুভর্তি পচা মাংস খেলে তাদের মৃত্যু অবধারিত। আচ্ছা, শকুন কিভাবে এটা পারে? আসলে শকুন মৃত প্রাণীর মাংস সহজেই হজম করে নিতে পারে তার পাকস্থলীতে থাকা মারাত্মক অ্যাসিডের সাহায্যে।
এই অ্যাসিড অন্য প্রাণীদের পাকস্থলীতে থাকা অ্যাসিডের চেয়ে একশো গুণ বেশি শক্তিশালী। বলা হয় এই অ্যাসিড এতটাই তীব্র যে সাধারণ মানের লোহাও গলিয়ে ফেলতে সক্ষম। এছাড়া শকুন যখন মৃতদেহের উপর বসে মাংস খায় তখন তার চারপাশে ঘন ঘন প্রস্রাব করে এবং তা শরীরে ছিটিয়ে নেয়। তীব্র অ্যাসিডযুক্ত এই প্রস্রাব তার পায়ে লেগে থাকা ক্ষতিকর জীবাণুকে মেরে ফেলে। এমনকি শকুনের এই প্রস্রাব মৃতদেহের ওই জায়গাটিকেও জীবাণুমুক্ত করতে প্রাকৃতিক স্যাভলন হিসেবে কাজ করে। মানুষ শকুনকে অপয়া অশুভের প্রতীক বলেই যতই আখ্যায়িত করুক, প্রকৃতির সাক্ষী শকুনই হল পরিবেশের আসল নায়ক। সে যদি পচা গলা মৃতদেহ খেয়ে সাফ না করত তাহলে অন্য প্রাণীদেরও যে বেঁচে থাকা কঠিন থেকে কঠিনতর হয়ে যেত, কারণ পরিবেশে ছড়িয়ে পড়ত নানা রকম ভয়ঙ্কর জীবাণু। ভিলেনের কারণে নায়ককেও একসময় মাঝে মাঝে বিপদে পড়তে হয়। আর এই ভিলেন হলো গরু ছাগলের মতো বিভিন্ন গৃহপালিত পশুর রোগ তাড়ানোর ঔষধ ডাইক্লোফেনাক। এই অ্যান্টিবায়োটিক এতটাই ভয়ঙ্কর যে যে কোনো প্রাণী মারা গেলে তবুও এর রক্ত, মাংস ও অন্ত্রে রয়ে যায়, আর তা খেয়ে কয়েকদিনের মধ্যে কিডনি নষ্ট হয়ে মারা পড়ে শকুনরা। আজই ডাইক্লোফেনাকের কারণে আমাদের দেশে শকুনরা বিলুপ্ত হবার পথে। একবার ভাবুন তো, পরিবেশের এই অভাবনীয় নায়করা যদি চিরতরে বিদায় নেয় তাহলে কি সিনেমাটা আর ভালো লাগবে? আসুন ডাইক্লোফেনাককে বর্জন করি, বাঁচাই পরিবেশের এই নীরব নায়ককে।